বুঝি না স্যার, আমাদের চিঠি দেন, চিঠি দেন, না চিঠি দেন, আমরা কিছু বুঝি না।
না, চিঠি হয়নি তো বাবা, চিঠি হয়নি তো।
তাহলে আপনি বলেন যে আগামী 7 দিনের মধ্যে চিঠি দিয়ে তোমাদের সাথে দেখা করবেন।
7 দিনের মধ্যেও হবে না, এত সহজ না।
কদিন?
একটা মিটিং হবে, সেই মিটিং হলেই হয়ে যাবে জিনিসটা। খুবই খুবই অগ্রগামী আছি সোহেলকে আমি বলেছি, কিন্তু
আপনি ডেট দেন,
এটা আমার বলেছে একটা সামনে মিটিং হবে, এখন ডেট
ডেটটা দেন স্যার।
আপনি তো থামক স্যার, আপনি ঢাকাতে বহুত মিটিং করেছেন, ঢাকাতে গেছেন, ঢাকাতে মিটিং করেছেন, হয়ে যাবে, রেজলিউশন হয়ে যাবে স্যার, পরে আমরা শুনি সব ভুয়া।
দেওয়া যাচ্ছে না। আমি বলি ডেট দেওয়া যাচ্ছে না।
আর রেজলিউশন উঠে নাই,
আমাদের প্রিন্সিপাল, আমাদের হচ্ছে এমপি সাহেব আলোচনায় উঠায় নাই স্যার কলেজে, আমরা হতাশ হয়ে গেছি স্যার।
মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স বৈধ হবে বলে 3000 টাকা, অবৈধ বলে 7000 টাকা।
500 ডিগ্রি পাস করছেন স্যার 2000 সালে স্যার, 20টা বছর যাচ্ছে।
টাকা দেওয়ার পর কিছু করা লাগবে না, খালি ফিঙ্গার দেবো, কাজ হয়ে যাবে।
আপনি পান 50,000, আমি এক পয়সাও পাইনি স্যার।
এরকম করে কাজ করতে হবে।
আমারও পরিবার আছে, আপনারও পরিবার আছে, বুঝেন আমরা কত কষ্ট আছে।
আমি যেরকম দেখলাম, শুধু দেখবো, ফিঙ্গার দেখবো, আমার
আপনি আমার এই কষ্টটা বুঝেন না গো, আপনি
তোমার
কার্ড চলে আসবে।
আমার এই কষ্টটা বুঝতেন স্যার।
কষ্টের জন্যই আমার করা হয়েছে না,
আমার দিকে তাকান, আপনি আমার দিকে তাকাতে বলেন। আপনি শোনেন, আপনি যদি আমার এই কষ্ট এতটুকু বুঝতেন, আপনি ঈদের মধ্যে একটা ফোন দিতেন, ওবায়দুল্লাহ তুমি কিভাবে কেমন আছো তুমি বলতেন, ওই ওরে ফোন দিতেন একটা, সোহেল
তোমার এই কষ্টের জন্যই আমি করেছি। আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
মানুষের ঈদ
তুমি কেমন আছো,
দাঁড়া দাঁড়া
যাতে যদি ঈদ যাতে 500 টাকা হাতে দিয়ে যেতেন বলে,
মানবতা বলতে কিছু নাই আপনার ভেতরে।
স্যার, আসসালামু আলাইকুম।
লাউড করেন, লাউড করেন,
হ্যাঁ হ্যাঁ, সোহেল, এই সোহেলের সাথে একটু কথা বলেন।
লাউড করেন স্যার, লাউড করেন, আপনি লাউড করেন, লাউড করেন,
লাউড করেন
লাউড করে দেন, লাউড আপনি কথা
কথা লাউড করেন।
স্যার, এদের সোহেলের সাথে একটু কথা বলেন।
বলেন, লাউড করেন, লাউড আপনি কথা বলেন, লাউড করে দেন।
হ্যাঁ বল। হ্যাঁ স্যার, স্যার
করবে না তো,
আপনি ফোন দিয়ে
না না পাবে না কেন, তুমি জানো না।
এক কলেজের প্রিন্সিপাল উনি,
না না, এরকম আমরা বহু আশা পাইছি।
আচ্ছা আপনি কথা বলেন।
ঢাকা গেছেন, রেজলিউশন হয়ে গেছে, কোর্ট হয়ে গেছে, রজব ভাইয়ের সাথে কথা হয়েছে, তারপরে বারকুলের সাথে কথা, সবার সাথে কথা হয়েছে, সবাই টাকা ফেরত চেয়েছে।
উনি এক কলেজের প্রিন্সিপাল। না না, আমরা টাকা চাচ্ছি, আমরা ওনার কোর্ট 2 মাস 3 মাসের দরকার নাই, ওনার টাকাটা আমাদের ফেরত দিক।
আমরা টাকা চাচ্ছি, আমরা টাকা ছাড়া আমরা এখানে লড়বো না ক্লাস। সবার সাথে কথা হয়েছে আমাদের, টাকা আপনি টাকা দেবেন, আমরা টাকা সবার টাকা নিয়ে চলে যাবো, আমরা টাকা আমরা বিতরণ করে দেবো।
আমরা আইসি টাকা নিতে,
আপনি ফোন করেন তাদেরকে,
যাকে স্যার যাকে ফোন করে করে করবে।
আমাদের টাকা দিয়ে তারপরে স্যার।
2-4 বছর 5 বছর 7 বছর হলে 20টা বছর বেকার দিচ্ছে।
আরে ঈদের মধ্যে একটা ফোনও করে না, এটা কোনো প্রিন্সিপালের কোয়ালিটি হলে শালা যত খারাপ প্রিন্সিপাল হয় তাও ঈদের মধ্যে একটু ফোন করে, দেখি সাইফুল তুমি কিরকম আছো, কি সোহেল কিরকম আছো, কি শাহিন তুমি 1000 টাকা খাবারের ব্যবস্থা করো,
কিন্তু স্যার আসলে
এই নাম্বার আছে নাকি দেখো তো, আমার কারো নাম্বার আছে নাকি?
টাকা দিলাম। হ্যাঁ,
ফোন করলে
নাম্বারই রাখে না, কোনো মোবাইল নাম্বার, আমার কারো নাম্বার নাই, কারো নাম্বার নাই ওখানে।
এত অমানবিক, মানবতা বলতে কিচ্ছু নাই গো, কিচ্ছু নাই গো।
এই যে বিল্ডিংটা হচ্ছে স্যার, আমি রেজাউল ভাই প্রতিনিয়ত কিন্তু কেউ আসে না, আমি রেজাউল ভাই প্রতিনিয়ত কিন্তু কলেজে আসি। অন্তত এই সুবাদে অন্তত সাইফুল আসতে চাও, এই যে আসই তো, আমি তো প্রতিনিয়ত দিতে পারিনি, এই যে 200 টাকা দুজন নাস্তা খায়, আমরা এতটুকু সম্মানিত হইনি আপনার কাছ থেকে।
হ্যাঁ,
কি বলবো স্যার আপনার?
তোমার যেদিন ইয়ে দিল সেদিন টাকা দিছিল না?
আমি একটা প্রতিষ্ঠান চালাই, বুঝছেন? আমি একটা প্রতিষ্ঠানে ম্যানেজারি করি।
টাকা দিছিল না?
দিছিল,
আমার ডাঙ্গাপাড়া
তাহলে
দাঁড়ান দাঁড়ান
দিছিল, মাসে মাসে 1000
চকলেট আসে,
পাশে
টাকা দুজনের দিছিল,
ডাঙ্গাপাড়া চকলেট আসে,
একজন
দিছিল। এখন বর্তমানে
চকলেট আমি মাঝে মাঝে এমনি
তুমি কয়দিন আইছো?
এখন বর্তমান রেগুলার
এমনি 400-500 টাকা এমনি দিয়ে চকলেট দিয়ে দিই। যে হয়তো আমার এখানে আসে কাজ
আমি দেয়নি তাই।
কলেজ খোলা থাকলেও সাইফুল আসে, না থাকলেও সাইফুল আসে।
টাজ করে কিছু টাকা দিই।
আমি আপনার সাথে ফোনে যোগাযোগ করিনি, কিন্তু আমি আসি নিয়মিতই, নিয়মিত এদের মিস্ত্রি টিস্ত্রি
তা আসো ঠিক আছে, না তা আসো ঠিক আছে।
সব কর্ম শেষ,
সকলের সঙ্গে আমি
এই
সকল কর্ম শেষ, টাকা চাই।
যোগাযোগ করি।
এই অয়দুল ফোন করেন, ফোন দিয়ে বলেন যে খলিশাডাঙ্গা ডিগ্রি কলেজের প্রিন্সিপাল তালাবদ্ধ অবস্থা আছে, আসেন, টাকা না দেওয়া তাকে টাকা দেওয়া হবে না বলেন। ফোন দেন, আমি ফোন দিচ্ছি, আপনাদের নাম্বার ফোনের লাইভে আছে।
কাকে?
ওহিদুল হক ফোন দেন যে কলেজে আসেন, এসে বিস্তারিত দেখে যান কি অবস্থা।
তাহলে সেটা তো আটকা দিতে হবে তাহলে।
আটকে দেন রুম, আটকে দেন, ভিতরে না, আমরাও থাকি, স্যার একা থাকবে কেন?
আটকা দেবো।
স্যার ভয় করতে পারে তো, আমরা সবাই থাকবো।
না না, আমি ভয় করবো, আমি ভয় করবো কে? তোমরা আমাকে মারি ফেলাও, সমস্যা কি?
স্যার এখন ভয় আছে, স্যার নিজের বাপের জানাজায় পর্যন্ত যায় না, স্যার ভয় আছে জানে,
অদূত যা তো, বন্ধ যা তো, রুম
কোনো ভয় নেই।
কোনো ভয় নেই।
আটকে দাও।
ফাউল কথা কয় না। যেটা তুমি তোমার হচ্ছে তোমার কথা তুমি বলো, আর একজনের কার একটা ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করতে যায় না।
ও তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার,
ফাউল কথা কয় না, ফাউল কথা কয় না, অযথা ফাউল
কি ওহিদুল কি সাংবাদিককে ডেকে নিয়ে আসতে হবে?
দেখে আনে আমরা প্রতিষ্ঠান আপনাকে আটকা ফেলেছি, আটকা ফেলেছি,
কথা বলতে যায় না। নিজের কথা নিজে করো, নিজের কথা নিজে করো।
স্যার স্যার দেন টাকা দিয়ে দেন স্যার।
কিসের টাকা? টাকা চাইলে একটা টাকা দেওয়া যাবি?
হ্যাঁ টাকা তো অবশ্যই,
অত সহজ কথা না। না না না, একেবারে মনে হচ্ছে তুমি টাকা চাইলে আর আমাকে একটা টাকা দিয়ে দিলে, তাহলে তোমরা তখন আমাকে আগায় দিলে কেন যে এই প্রসেস করো?
ডিগ্রি হয় নাই না সবার সাথে হবে,
আমি এখন নিজে স্যার আবার নিজে ফোন দিছে না, নিজে ফোন দিছে না,
আমরা তো জানি না।
না আগাই দিছে ঠিক আছে,
স্যার বলতেছে আমি
কাজ করতে পারে নাই,
কতদিন কতদিন থাকবে?
কে যাবে, তোমরা দুইজন কে যাবে
আরে কাজ করতে পারে নাই কিসের?
আগাই দিছে একদিন দুদিন আগাইলো,
সে বলো, সেই দুইজনের সাথে আমি তাদের সাথে স্যারের সাথে পাঠাবো।
আগাই দিছে, আগাই দিছে কাজ করার জন্যে,
যাও,
কাজ
কাজ কর।
শাহিন যাবে নাকি সোহেল যাবে? তোমরা দুইজন যাবে সেই স্যারের সাথে।
স্যার শুনেন, এ মাস দীর্ঘ 2 বছর চলে গেল, এখন বলতেছেন যে
আরে বাবা, 2 বছর যায় তো, 2 বছর তো করোনার মধ্যেই চলে গেছে।
না, করোনার মধ্যে গেল অফিস তো আর মনে করেন যে সবসময় বন্ধ থাকে না।
বিয়াই আপনি কথা বলি, 2016 সালে চিঠি পাইছি ইন্সপেকশনের, 16, 17, 18, 19, 19 আইছি, 4 বছর পর আইছি, ইয়া হয়েছে, করোনা হয়েছে, কিসের কথা বলেন আপনি?
না না, সিচুয়েশন নাই।
16 সালের চিঠি,
বলতে না, করোনার মধ্যে তো অফিস একবার বন্ধ থাকে নাই, দপ্তর
তাহলে
কাজ চলেছে, কাজ চলেছে, হ্যাঁ কাজ চলেছে।
তো কাজ তো চলছে, আমি সেটাই বলতেছি, কাজ তো চলছে অফিসে।
এখন শাহিন, আমি বলি, তোমরা স্যারের সাথে যাতে পারি স্যার আমাকে বলল তো দুজন লোক পাঠাবে আমার সাথে, যে আমি দেখাই আনবো।
এইরকম না যে একবারে ডেট বন্ধ আছে তা তো না, অফিস তো খোলা থাকছে,
আমরা বুঝিনি স্যার, টাকাটা কখন দিচ্ছেন,
হ্যাঁ,
দপ্তর তো খোলা থাকছে।
টাকাটা কখন দিচ্ছেন?
টাকা টাকা করো না খালি, অযথা টাকা করে লাভ নেই।
কেন টাকা নিচ্ছেন আপনি? টাকা দিবেন না শাহিন ভাই?
টাকা ছাড়া ডিগ্রি হয় না স্যার, টাকায় আগে। টাকার জন্য চাকরি করতেছেন, এখানে বসে আছেন টাকার জন্য।
আমাদের সঙ্গে আপনার দূরত্বটা বেশি হয়ে যায়। আপনি ডিগ্রি কাজ করতেছেন ভালো কথা, অফিসে যাচ্ছেন ভালো কথা, কিন্তু এই যে একটা ঈদ রসুন কালে দুইটা ঈদ রসুন পাবেন, আপনি একবার ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন যে শাহিন বা বা ওবায়দুল্লাহ তোমরা কেমন আছো, কি করতেছো,
তোমার ডাকিছি যাও নাই।
আমি বললাম ওনার মোবাইল নাম্বার, আমার নাম্বারই নাই, যা চেক করেন, আমার নাম্বার ডায়াল করতে খুঁজে পায় নাকি?
এইটা একটা গুরুত্ব। এই যে স্যার আপনি কলেজ স্টার্ট হয়েছে 12 তারিখে, আপনি আজ পর্যন্ত আমরা তো ওইভাবে নাও আসতে পারি কলেজে, আমরা আসবো আমাদের টাকা নেই, এত দূর জার্নি করে আমরা যে কলেজে আসবো খরচের ব্যাপার আছে। আপনি তো ব্যক্তিগতভাবে তো ফোনও করেননি যে শাইন কই, তুমি তো ডিপার্টমেন্ট চলতেছে না, এখানে চাকরি করে আসে না, ফোন করেননি?
শাহিনের বহুদিন ফোন করা হয়েছে, শাহিন বহুদিন তোমাকে ফোন করা হয়েছে, বহুদিন ফোন করা হয়েছে,
না স্যার, 12 তারিখে কলেজ স্টার্ট হয়েছে, আপনি ডিপার্টমেন্টটা চলতেছে কিভাবে, ক্লাস হচ্ছে কিনা, কে আসছে, এই জিনিসটা
বহুদিন তোমাকে ফোন করানো হয়েছে, বহুদিন ফোন করছি আমি, বহুদিন তোমাকে ফোন করছি, সোহেলকে ফোন করছি, সবাইকে ফোন করি না এমন না, ফোন করি, প্রায় লোকে ফোন করা হয়।
আপনি তো উইলিংলি স্যার, আপনি উইলিংলি ফোন করতে পারতেন।
আমি ফোন করে টাকা চাইছি, আপনি আমাকে এরকম কথা বলেছেন।
ওই ফোন না, ওই ফোন না স্যার, ঈদের দিন তোমার একটা সাবান কেনার টাকার জন্য 5000 টাকা রাখলাম নিজেও।
আমি চাইছিলাম, টাকা চাইছিলাম যে স্যার বেতন টাকা
ঈদের দিনই সোহেলে
এই ফোনের কথা
কই পাবো?
ফোন করছি,
বলতেছে, আপনি ফোনটাও কি বুঝেন না কোন ফোনে কথা বলতেছে?
বুঝি আপনি কর দরকার নাই,
হ্যাঁ
আপনি নিয়োগ পাওয়ার পরে এক টাকা দেন নাই। আপনি নিয়োগ হওয়ার পর কোনো কোনো এক টাকা দেন নাই, আর টাকা ফুটি পয়সা দেন নাই,
এইটা তো স্যার, এই স্যার এইটা তো আমরা আশা করি, এটা ঈদ মৌসুম, দুটো ঈদ মৌসুম, আমাদের যদি আপনি খুব কম করে হলে যদি একটা সম্মানই দেন, এইটা তো আপনার কাছে আমরা আশা করি।
একটা ফুটি পয়সা দেন এই পর্যন্ত। নিয়োগ হওয়ার পর, স্যার নিয়োগ হওয়ার পর একটা ফুটি পয়সা দেন এই পর্যন্ত।
কিন্তু আপনি আসার পরে আমরা যেভাবে আপনি চাইছিলাম ঠিক বিপরীত হয়ে যাচ্ছে। আগের প্রিন্সিপাল উনি কিন্তু তাও চাপের বিভিন্নভাবে কিছুটা হলে করতে কিন্তু, কিন্তু আপনি আসার পর তো আপনার টোটালি অফ করে দিল।
আর প্রথমবার 15 জনের টাকা 2500 পানু, পরের
এইটা
স্যার শোনেন, স্যার শুধু আমার সেজদা করতে বাকি আছে, এত সম্মান দিয়েছে স্যার আমি, আমার হাতে একটা টাকা নাই স্যার।
বার আর টাকাই আসে নাই। পরে যে 15 জনের টাকা সে টাকাও আসে নাই।
খোঁজই না কেন পাইনি?
আমার স্যার কত ভালোবাসেছে তার একটা প্রমাণ আমি বলি, স্যার যখনই প্রিন্সিপাল হলো আমি স্যার আমি খুব কষ্টে চলতেছি স্যার, আমি একটা ছোট্ট একটা আমি কলিং ফোন স্যারকে আমি দিয়েছি, এখানে চাঁদা চাই নাই, তাও আমি 21শে ফেব্রুয়ারি চাঁদা দিয়েছি স্যারে। আমি স্টাফ রুমে স্যারের বিরুদ্ধে কাউ কোনো কিছু কোনো কথা বলতে দেয়নি, আমি কাউন্টার দিয়েছি, সেজদা করতে শুধু বাকি স্যারে, আমি নিজে ফোন করে করে টাকা দিতে বলছি স্যারে। আর এখন দেখা যাচ্ছে যে আমার বেলাও ভ্যা।
করো, অপমান করো, সমস্যা নাই,
স্যার আপনার সাথে অপমানের মনে কথাই বলি নাই।
অপমান না, অপমান না, অপমান না, এটা
স্যার, এটা
অপমান করো,
অপমান না স্যার।
আমাদের রাগ অভিমানের কথা, এটা তো আমরা আপনাদের
রাগ অভিমান সবই ঠিক আছে, তারপরও আমার কথা হচ্ছে যে আমিও চেষ্টাতে আছি, আল্লাহ একজন জানে, যদি হয়ে যায় তখন অনেকে অনেক কথাই বলবে, আর এখন হচ্ছে না তাই আমাকে থেট খাতেই হবে, এটা আমিও অস্বীকার করছি না, এটাও অস্বীকার করছি না যে আমাকে থেট খাতেই হবে, কিন্তু যেদিন হয়ে যাবে সেদিন কবি যে না স্যার তো ভিতরে ভিতরে একটু ভালোই অগ্রসর হয়েছিল, এটা বলবে।
হ্যাঁ না না না, আমি আমার পাওনা না, আমি থ্রেট খাচ্ছি, দিচ্ছে না, আমাদের টাকা দিয়ে দেন, আমাদের টাকা দিয়ে দেন স্যার, আমাদের টাকা।
এখন বলতেছ না, কিন্তু যদি আমি এখনো বলতেছি না যে কনফার্ম হবে, তবে আমি প্রসেসিং এ আছি, প্রসেসিং এ আছে।
হ্যাঁ
আমার শেষ পর্যন্ত মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় আটকাইছিল, সেখান থেকে সারানো হয়েছে। এখন একটা অপেক্ষা, সেটা হচ্ছে আমি একা না, আরো 6টা কলেজ আছে সাথে, আমি সোহেলের সাথে সব শেয়ার করছি, কিন্তু করছি না, 6টা কলেজ আছে, একটা কলেজে প্রবলেম হয়েছে, ওরা হচ্ছে কি যেন কারণে কেস করেছে, কি যেন কারণে কেস করেছে, কেস করার কারণে, ওয়ালাইকুম সালাম, কেস করার কারণে এটা একটু ওদের একটা রেজাল্ট হতে হবে, মানে রায় হতে হবে, ওই রায়টা হলে তখন এই 6টার একসাথে
সোজা।
আর তোমরা যদি কেউ দুইজন যেতে চাও, আমি এখনো বলতেছি, তখন স্যার আমাকে বললো যে ওরা দুইজন যদি আমার সাথে যেতে চায়
পাগল না মাথা খারাপ, মাথার কিছু আছে, রায় মানে বুঝে।
আচ্ছা আমরা শোনেন, এরম সান্ত্বনার কথা আমরা বহুত শুনেছি।
আমি যা দেখা দিব। তো তোমরা দুইজন নির্ধারণ করে আসো।
আমরা
স্যার আপনি এই প্রতিষ্ঠানে সম্মানিত অধ্যক্ষ হিসাবে আসছেন কত সালে? 15 সালে,
17 সাল
17 সালে, 17 সালে। আমাদের ডিগ্রি কিন্তু অনেক আগে থেকেই প্রক্রিয়া চলতেছে, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন সময় ভারপ্রাপ্ত করছে, বিগত প্রিন্সিপাল করছে, এবং আপনি যখন আসেন তা আপনারও কমিটমেন্ট ছিল প্রতিষ্ঠান আমি করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এখনো আছি রাজি, তো আমি তো করতে এখনো করবো।
এইবার আপনি আসার পর আমরা একটা প্রক্রিয়া করলাম যে এটা ইন্সপেকশন পজিটিভ করে প্রতিষ্ঠানটা পার করা যাবে। আপনাকে বারবার বলে স্যার পজিটিভ রেজাল্ট চাই, পজিটিভ নুরুল স্যারের সাথে যোগাযোগ করেন, রোজ যোগাযোগ করেন, আপনি পজিটিভ রেজাল্ট দিতে হবে। আপনি আগে স্যার আমার কথা শেষ করতে দেন প্লিজ,
আমি বলি
টাকা দেয় না হবে কি করে?
কথা শেষ করতে নেন। আমি নুরুল স্যার এলি স্যারের সাথে কথা বললাম, বলছে আপনার প্রিন্সিপাল কোনো কাগজপত্র প্লেস করে না, কোনো কিছু তথ্য আনয়ন করে না। তারপর আমি থামেন স্যার, আপনার ইন্সপেকশন।
কে কে বললো?